ভগবত গীতা তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হে পার্থ, ত্রিলোকে আমার করণীয় কিছুই নেই, ত্রিভুবনে আমার না পাবারও কিছু নেই। তবুও আমি কর্তব্য কর্ম করে যাচ্ছি। আমি অনলস হয়ে কর্ম করছি। তা যদি না করতাম তবে মানুষ আমারই পদাঙ্ক অনুসরণ করত। আমি যদি কর্ম না করি তবে সকল লোকই বিনষ্ট হবে এবং আমি বর্ণসংকরের কারক হব। সকল লোক আমারই দোষে বিনষ্ট হবে। সিদ্ধ সাধকের কোনো কর্তব্য থাকে না। তাদের রতি, তৃপ্তি এবং সন্তুষ্টি আপনাতেই আপনি হয়ে থাকে। জগতের কোনো প্রাণীর সঙ্গেও তাদের কিছুমাত্র সম্পর্ক থাকে না। তবুও লোকসংগ্রহের জন্য তারা কর্ম করে থাকেন। ওই মহাপুরুষেরা জগতের আদর্শ পুরুষ, কিন্তু ভগবান তো ত্রিলোকের পরম পুরুষ। এই জগতের মহাপুরুষদের যদি কর্ম না থাকে তো ত্রিভুবনের মালিকের কি থাকবে? তথাপি ভগবান বলেছেন, তিনিও অনলস হয়ে লোকসংগ্রহার্থে কর্ম করে থাকেন। তিনি বারে বারে অবতার রূপ গ্রহণ করেন এবং চিরকাল দুষ্টের দমন, শিষ্টের পালন ও ধর্মের সুরক্ষা প্রদান করে চলেছেন। জীবকে উদ্ধারের জন্য তিনি জগৎ রচনা করেছেন। তিনি অবতার রূপ গ্রহণপূর্বক যখন যে বর্ণে আবির্ভূত হয়েছেন সেই বর্ণের নির্দিষ্ট কর্মসকল তৎপরতা সহ পালন করেছেন। ভগবান বলেছেন, আমি যদি কর্তব্য পালন না করি, আমাকে উদাহরণ করে সকল প্রজাও কর্তব্য বিমুখ হবে। সকলে প্রমাদ, আলস্য ও তামসিকতায় আচ্ছন্ন হয়ে পড়বে। জগৎ উৎসন্নে যাবে। তখন ধর্মসংকর, আশ্রম সংকর, বর্ণসংকর সৃষ্টি হবে ও সংসার নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে আমি সকল অনর্থের কারক হয়ে পড়ব। সেজন্যই আমি সর্বদা কর্ম করি। অতএব হে অর্জুন, তুমিও কর্ম করো। কর্মকে বন্ধন কারক মনে করে কর্মবিমুখ হইও না। এই কর্মই পরিণামে তোমার মুক্তির কারক হবে।